আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবসময় আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতে হবে, আল্লাহ গুনাহ মাফ করে দাও, গুনাহ মাফ করে দাও, কবরে নিয়ে কষ্ট দিও না আল্লাহ, মাইরো না কবরে। কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে না দিলে হিসাবে যদি কড়াকড়ি করো উপায় নেই। সমস্ত কোরআন এবং হাদিস আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিছে, সেখানে কেউ নাই, কেউ নাই, কিয়ামতের ময়দানে কেউ নাই। আমলনামা যদি ডান হাতে না আসে, হিসাবের যদি কড়াকড়ি হয়ে যায়, যদি পাকড়াও হয়ে যায় বাবা, পুলসেরাত পার করতে হবে। খোদার কসম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, অলি, আবদাল, গাউস, কুতুব, নবী, অলি যত আছে সকলকে পুলসেরাত অতিক্রম করা লাগবে। এটা ছাড়া জান্নাতে যাওয়ার বিকল্প কোনো রাস্তা নাই, কোনো উপায় নাই। এক মাথা ময়দানে হাসরে, আরেক মাথা জান্নাতের গোড়ায়। 30,000 বৎসরের রাস্তা, খাড়া 10,000, সমতল 10,000, নিচের দিকে 10,000। কি রে বাবা, কত বড় সাহস, কত বড় তুমি এত বড় নেতা হইছ। সেদিন বলা হবে হিসাব নেওয়ার পরে জান্নাতে যাও যদি আমল ভালো হয়। রসুল বলছেন, আমার উম্মত যদি তুমি আমল ভালো করো, মদিনাওয়ালার সাথে সম্পর্ক ভালো রাখো, মহব্বত রাখো, আল্লাহর হুকুম মতো যদি হায়াত কাটাও, তোমার পুলসেরাত 30,000 বৎসরের রাস্তা পার হতে 2 রাকাত ফজরের নামাজ পড়তে যতটুকু সময় লাগে, এই সময়ের ভিতরে তুমি পার হয়ে যাবা। আহ, জুজিয়া মুমিন ফাইন্না নূরাকা ইয়াতফি নারি। মুমিন, তুমি তাড়াতাড়ি পার হয়ে যাও, তাড়াতাড়ি পার হয়ে যাও, তোমার ইমানের নূরে আমার জাহান্নামের আগুন নিভে যাচ্ছে। ইমানদারের ইমানের নূরের প্রকাশ, নূরের পাওয়ার এত হবে, সেই নূরের পাওয়ারের কারণে জাহান্নাম বলবে আমার আগুন নিভে যায়, নিভে যায়, তুমি তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। জুজিয়া মুমিন ফাইন্না নূরাকা ইয়াতফি নারি। এ মুমিন, তাড়াতাড়ি পার হয়ে যাও। এই জন্য ইমানের নূরের বহুত দাম হবে বাবা। সেই দিন যদি পুলসেরাত পার হওয়া না যায়, কি হবে রে বাবা? এই ওয়াজ কি হবে, মাদ্রাসা কি হবে, দাতা নেতা অমুক তমুক দিয়ে আমার কি হবে যদি পার হতে না পারি? এটা নিয়ে চিন্তা করতে হবে যে আমার আখেরাত কি হবে, আখেরাতে আমার কি হালাত হবে। আরেক দল উঠবে আর পড়ে যাবে জাহান্নামে, ধাউ ধাউ করে জাহান্নামের আগুন জ্বলছে, কঠিনতম শাস্তি হবে বাবা। দুনিয়ার আগুনটা এক গুণ, 69 গুণ আগুন জাহান্নামে রয়ে গেছে। এটা একসাথে মিলে আর 70 গুণ উত্তাপ করে জাহান্নামের আগুনটা সেদিন জ্বলবে।
আহা, এই জন্য দোস্ত, এই চিন্তা, এটা হলো বড় চিন্তা। দুনিয়ার সময় মতো আপনি ভোট দিবেন, রাজনীতি করবেন, করেন, কিন্তু আপনার নামাজ যেন ছুটে না যায়, আমি যেন আল্লাহকে ভুলে না যাই, আমার কবরে হাসরের চিন্তা যেন ভুলে না যাই, আমার শোয়াতে উঠাতে বসে যেন আল্লাহর নাম নিতে পারি, শুইবার সময় যেন আল্লাহকে নিয়ে শুই, আমার ঘুমটাও যেন আল্লাহকে নিয়ে আল্লাহর হুকুম মতো ঘুম যেতে পারি। রাস্তাঘাটে চলবো, জ্যামে বসে থাকবো, আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আমার সময়টা যেন কাটে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহকে ডাকতে ডাকতে আমার সময়টা যেন কাটে। দোস্ত, এই বুড়া বাবাজিরা হায়াত তো শেষ, এক পা তো কবরে চলেই গেছে, কখন ডাক আসবে জানি না। সবসময় আল্লাহর কাছে চোখের পানি ছেড়েছে কাঁদতে হবে, আল্লাহ গুনাহ মাফ করে দাও, গুনাহ মাফ করে দাও, কবরে নিয়ে কষ্ট দিও না আল্লাহ, মাইরো না কবরে। কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে না দিলে হিসাবে যদি কড়াকড়ি করো উপায় নেই। সমস্ত কোরআন এবং হাদিস আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিছে কিয়ামতের ভয়াবহতা। চিন্তা করে আসো। রসুল বারবার বলছেন, উজকুরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, এ আমার উম্মতেরা, মউতের কথা বেশি বেশি করে স্মরণ করো, বেশি বেশি। আমরা দুনিয়াতে ছিলাম না, কি বলেন, ছিলাম, এখন আসি, সামনে বলেন না, সামনে। এটা আমার কথা নয়, হাদিসের মধ্যে আসছেন। মসজিদে নববীতে আল্লাহর হাবিব বসা ছিলেন, সাহাবায়ে কেরামদের সামনে রসুল বলেন, যারা তোমরা এখানে আমার সামনে বসা আছো, সামনে 100 বছরের ভিতরে এখানের কেউ থাকবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাস্তব কথা। ঠিক তদ্রূপ সেই কথাটাও আমি নকল করলাম, যারা আমরা এখানে বসছি, সামনে আগামী 100 বছরের ভিতরে কেউ থাকবো, তাহলে যাওয়াটাই বাস্তব। মাঝখানে আল্লাহ পাক আমাদেরকে কিছুদিন দিলেন, হায়াত দিলেন। হায়াতটা আমি কোথায় ব্যয় করতেছি, এটা হিসাব নিকাশ করার বিষয়। আল্লাহ আমাকে একটা মূল্যবান হায়াত দিয়েছেন, আমাকে রসুলের উম্মত বানাইছেন, ইমানদার বানিয়েছেন। ইমানের পাশাপাশি আল্লাহর পয়গম্বরের আদর্শের উপরে আমি জীবনে কতটুকু কামাই করেছি বাবা। আমাদের নেতা কথা বলে গেছেন এবং সামনে আরো অনেক এরকম কথা শুনবো। সর্বশেষ কথা হলো, সব কথার সারাংশ, সবাইকে যাওয়া লাগবে। নেতা বলেন ও আলেম বলেন, ফাজেল বলেন, সকলকে কি যাওয়া, সেইখানে কোনো নেতৃত্ব চলবে না। চলবে? আপনি কোন নেতার অনুসরণ করে আসছেন সেটার বললেই পার পাওয়া যাবে না বাবা। পার পাওয়ার জন্য আমার কাছে আমল দরকার। আমল যদি না থাকে তাহলে আমার হায়াতটা বরবাদ হয়ে যাবে। কিয়ামতের ময়দানে জবাব দিতে যদি না পারি বাবা, এই যে কষ্ট করে বসে আছি, এই কষ্টের কোনো ফল হবে না যদি আখেরাতে ধরা পড়ে যায়।
আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলে, গোলাম, আমি তোকে দুনিয়াতে পাঠাইছি, তোদের মতো এক সম্প্রদায় মানুষ, তারা আমার থেকে ঈমান নেয় নাই, ঈমান নিতে পারে নাই। তারাও বুদ্ধিতে, চেহারায়, নমুনায়, টাকা পয়সায় আমাদের থেকে অনেক বেশি, কিন্তু তাদেরকে ঈমান দেয়নি। তার মানে ঈমান তারা নিতেও পারেনি। আমাদেরকে আল্লাহ পাক ঈমান দিয়েছেন, সবচেয়ে বড় মূল্যবান সম্পদ আল্লাহ দিয়েছেন। কি বলেন, ঠিক না ব্যাঠি? দুনিয়ার মধ্যে এর থেকে দামি জিনিস একজন মানুষের জন্য আর হতে পারে না, সেটা ঈমান। ঈমান যদি থাকে, আমলের মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি আমাদের হবে, ইচ্ছায় করব, অনেক সময় অনিচ্ছায়ও, কি বলো, ঠিক না ব্যাঠি? গুনাহ ইচ্ছায় অনেক সময় করে ফেলি, অনিচ্ছায় অনেক গুনাহ হয়ে যায়। তো আল্লাহ পাক আমাদেরকে অনেকটা আশ্বাসের বাণী শুনিয়েছেন যে গোলাম, তুই যদি গুনাহ হয়ে যায়, সাথে সাথে তুই আমার কাছে আস, তওবা করো, আমার কাছে আসো, নত স্বীকার করো যে আল্লাহ আমি ভুল করে ফেলছি, আমি ভুল করে ফেলছি। বাবা, এই যে বুড়া হয়ে গেছে সকলে, কোনোদিন কি আর জুয়ান হবে? কোনোদিন আর জুয়ান হবে না। আমরা যারা বুড়া হয়ে গেছি, আমরা আমাদের জুয়ানির কিছু ইতিহাস বা স্মৃতি আমাদের স্মরণ আছে, যে যারা এখন জুয়ান আছে তারা বার্ধক্য জমানার কি সমস্যা এটা তারা বুঝবে না, কারণ তারা এখনো জুয়ান। আর বুড়ারা তাদের অতীতের জীবনের কথা মনে পড়ে যে কি হালাত, কি হালাত করেছি, কি অবস্থা করেছি। এখন বার্ধক্য যখন চলে আসছে, শরীরে কমজোর হয়ে গেছে, আস্তে আস্তে করে মৌতের কথা স্মরণ হয়। হয় কি হয় না? ওই বুড়াটাই আল্লাহর কাছে প্রিয় বুড়া, যে বুড়া হওয়ার পরে সে এখন জীবনের কৃতকর্মের উপরে আফসুস করতেছে আর তওবা করতেছে যে আল্লাহ তুমি আমাকে যদি ঈমান দিয়ে যদি না নাও, আমি কবরে গেলে আমাকে কোনো নেতা সেখানে উপকার করবে না, ছেলে মেয়ে স্ত্রী পুত্র কেউ আমার দুই পয়সা উপকার করবে না। পারবে? উপকার করার জন্য একটাই সামান কোরআন বলছে, দুনিয়াতে যখন কেউ চলে যাবে তাকে কিছু উপকার যদি তুমি করতে হয়, কোরআন তেলাওয়াত করো, আল্লাহ পাকের জিকির করে করে তার রুহের মধ্যে সওয়াবগুলি পাঠাও, এই উসিলায় আল্লাহর বান্দার কবরের আযাব মাফ হতে পারে। এই একটাই মাধ্যম, যেটাকে সদকায়ে জারিয়া বলছেন। এটার অনেক কথা আছে, লম্বা আলোচনা করার সময় নেই, সুযোগও নাই।
আও ওয়ালাদুন ইয়াদউ লাহু, আও ইলমুন ইয়ান্তাফিউ। তিনটা সাদকায়ে জারিয়ার কাজ। নেককার সন্তান যদি কোনো বাবা দুনিয়াতে রেখে যায়, ছেলেটা হোক মেয়ে হোক, সে নামাজি, সে দিনদার, তেলাওয়াত করে, সে মা বাবার জন্য দোয়া করে, এমন সন্তান যদি দুনিয়াতে কেউ রেখে কবরে যায়, তার কবরে তার এই সন্তানের নেক আমলের সওয়াব কবরে পৌঁছতে থাকবে। আও ওয়ালাদুন ইয়াদউ লাহু। সে দ্বীনি এলেম শিখছে, কোরআন হাদিস শিখছে, সে নিজেও আমল করে এবং সে আবার ছাত্র বানাইয়া গেছে, সে ছাত্র আবার ছাত্র বানাইতেছে। এই ধারাবাহিকতা, যত সে ছাত্র বানাইল, প্রত্যেকের সওয়াবের এক অংশ ওই বাবার কবরে পৌঁছতে থাকে। 3 নম্বর, আও সাদাকাতুন জারিয়া, মাদ্রাসা, মসজিদ, রাস্তাঘাট, পোল, ব্রিজ, পানির টিউবওয়েল ইত্যাদি, এই সমস্ত কাজগুলি যেগুলি জনকল্যাণমুখী, মানুষের উপকারে আসে, শুধু মুসলমান নয়, মানুষের উপকারে হয়। একটা রাস্তা বানিয়ে দিয়েছেন, একটা ব্রিজ বানিয়ে দিয়েছেন, রাস্তাটা সুন্দর করে দিয়েছেন, কোনো এলাকায় পানির ব্যবস্থা নাই, সেখানে একটা পানির একটা টিউবওয়েল বানিয়ে দিলেন, সকলেই উপকার পাবে। পশু পাখিরাও সেখান থেকে পানি খাবে, সেই রাস্তা দিয়ে চলবে। এটার একটা সওয়াব আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। ব্যাপারটা কি সাধারণ? মাদ্রাসায় টাকা দিয়ে যাবেন, মসজিদে আপনি বানিয়ে গেলেন, এটা সদকায়ে জারিয়া। এই তিনটা কাজ মোমেন কবরে শুইয়া শুইয়া দুনিয়ার থেকে যাওয়ার পরে সওয়াব পাওয়ার একটা ব্যবস্থা। বুঝে আসছে কথাটা? কয়টা বলছি? নেককার সন্তান জমিনে রাখা। এই জন্য আমরা আমাদের সন্তানগুলাকে নেককার বানিয়ে যাব, তারা যেন নামাজি হয়, বাবার জন্য দোয়া করবে। এই যে মেয়েগুলাকে এখানে পড়ানো হচ্ছে, মেয়েরা কি বাবার সন্তান না? শুধু পুত্র ছেলেরাই সন্তান? সন্তান ছেলেকে আপনি লেখাপড়া শিখাইলেন, মেয়েটাকে মূর্খ বানাইয়া রাখলেন, এটা তো ইনসাফ করেন নাই। মেয়েটাকেও শিক্ষিত বানাতে হয়, কোরআন শিখাইতে হয়, তাকে দিন শিখাইতে হবে। সে যখন অন্যখানে যাবে, বিবাহ শাদী দিবেন, সেখানেও সেই ঘরটা, সেই পরিবেশটা, তার সন্তানগুলিও দিন পাবে। পাবে না বাবা? মেয়েটা যদি সে নামাজি না হয়, সে বেপর্দা হয়, সে উচ্ছৃঙ্খল চলাফেরা করে, তার ঘরে সন্তান আসলে এটাও মায়ের চালচলন দেখে সে ওরকম হবে। কি বলেন, ঠিক না বেঠিক? আর এই যে মহিলা মাদ্রাসায় যে মেয়েগুলি পড়বে, এরা নামাজি, এরা তেলাওয়াত করে, সহি করে কোরআন শিখে।
তাহলে এদের এই নেক আমলের সওয়াব আপনি কবরে শুয়ে পাবেন। এই জন্য মনে রাখেন এই তিনটা কাজ, আমি লম্বা কথা বললাম না আর। আমরা যেহেতু কবরে যাব, ওয়েটিং রুমে, আল্লাহ পাক কেন সেখানে এই ওয়েটিং রুমটা রাখলেন? ডাইরেক্ট সরাসরি ফয়সালা দিয়ে দিতে পারতেন। আল্লাহ পাক জানেন যে আমার বান্দা দুনিয়ার থেকে আসছে, সমস্ত গুনাহগুলি সে মাফ করে আসতে পারে নাই। এই জন্য কবরে আসার পরে তার কবরে যদি আযাব হয়, এই আযাব থেকে তাকে মুক্তি দেওয়ার জন্য রাস্তাটা আমি দুনিয়াতে রেখে আসছি। এই তিনটা রাস্তা রেখে গেলাম, সেই রাস্তা যখন তারা অবলম্বন করবে তখন সেই কবরে সওয়াব পৌঁছবে, তার কবরে গুনাহ মাফ হবে, তার সওয়াবগুলি আসবে এবং কবরে আযাব মাফ হয়ে যাবে। বাবা, এটা হলো সবচেয়ে বড় কাজ। দুনিয়াতে কয়েকদিন আসেন, রাজনীতি করবেন, কোনো নেতা আসবে, ইত্যাদি আসবে, সবারই খেয়াল একটাই হবে, আমার কবরটা যেন ভালো হয়, কবরটা যেন ভালো হয়। ভালো মানুষকে নেতা বানানো, ভালো মানুষকে সমাজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করা, এটা একটা সওয়াবের কাজ। কারণ সে ভালো মানুষকে যদি আপনি প্রতিষ্ঠিত করতে না পারেন, সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করবে, মানুষ শান্তি পাবে না। তখন আপনি অনেক সময় এমন অবস্থা হবেন, এই লোকটাকে বসাবার কারণে এই গুনার ভাগীও আপনি হবেন। অপচয় করবে, অন্যায় করবে। কিয়ামতের ময়দানে কোরআন শরীফ একটা আয়াত আছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামি। কিয়ামতের ময়দানে যারা যাকে নেতা বানাবে, বুঝে শুনে নেতা বানাইতে হবে। যাকে নেতা বানাইবেন কিয়ামতের ময়দানে ফলোয়াররা উঠানো হবে যে ওই নেতার অনুসরণী যারা যারা আছে তাদেরকে ডাকো, ওই নেতা যেদিকে যায় সেও সেদিকে যাবে। নেতা যদি জান্নাতি হয় তার অনুসারীরাও জান্নাতি হবে, নেতা যদি জাহান্নামী হয় একসাথে সব জাহান্নামী চলে যাবে। এটা আল্লাহর কোরআন বলছেন। এই জন্য নেতা বুঝে শুনে বানাইতে হয়। জালেম যদি হয়, জুলুম করে, এটার ভাগ আপনিও পাবেন, কারণ আপনার ভোটে পাশ করছে না। এই জন্য বুঝতে হবে, আমরা আগামী দিনে সেইভাবেই চিন্তা ভাবনা করব বুঝে শুনে। আমরা চাই যে আমাদের দেশটা যেন একটু শান্তিতে ফিরে আসে, অসামাজিক মানুষরা যেন না আসে, নামাজি আসতে পারে, দিনদার আসে, ইসলাম ভালোবাসে, কোরআন ভালোবাসে, আল্লাহ রসুলকে ভালোবাসে, মসজিদ মাদ্রাসা ভালোবাসে, মুসলমানদেরকে ভালোবাসে, এরকম মানুষ আমরা চাই। তারা আসলে দেশ ভালো হবে, সমাজ ভালো হবে, সুন্দর হবে। এই জন্য এটাও আমাদের চেষ্টা। তো যার কারণে ওনারা তো রাজনৈতিক আলোচনা করলেন, আমি ওই দিনও বলছিলাম যে রাজনৈতিক করবেন এটা দেশের একটা কাজ, এর মানে আপনি নামাজ পড়বেন না, সেটা হলো আপনি ভালো কাজ করলেন। আপনি এই রাজনীতি করতেছেন ভালো করেন, আপনার মূল ম্যানিফেস্ট থাকতে হবে যে আমি নামাজের সময় হলে নামাজ পড়ব। যদি আপনি নামাজ পড়তে না পারেন, আল্লাহ রসুল বলছে যে তোমাদের উপরে আল্লাহর অভিশাপ হবে, আল্লাহর লানত হবে। তো আল্লাহ রসুল যদি কাউকে বদদোয়া করে, সারা দুনিয়ার সমস্ত অলি আবদাল গাউস কুতুবকে বাইটা খাওয়াই দিল, তার কোনো উপকার হবে না।
কারণ রসুল তার বিরুদ্ধে, আল্লাহ রসুল বিরুদ্ধে গেলে আর উপায় আছে? এই জন্য রসুল বলছেন নামাজি হও, নামাজ পড়ো না। এবং রসুল বলছেন যারা নামাজ পড়ে না এরা দ্বীনের কোনো অংশ নাই, তাদেরকে মুসলমানই বলা যাবে না। এই জন্য তোমরা নেতার পিছে দৌড়াও, যুবক বাবাজিরা ভালো কথা দৌড়াও, তো নামাজটা ঠিক রেখো, দাঁড়াই দাঁড়াইয়ে প্রস্রাব করো না, নিজকে পবিত্র রাখো। প্যান্টের বোতাম খুলে রাস্তায় রাস্তায় তুমি মিছিল করো, এই করো সে করে যাচ্ছ, তুমি শরীরটা নাপাক করে ফেলছো। মুসলমানের সন্তান, রসুল দাঁড়িয়ে প্রস্রাব করা নিষেধ করেছেন। নামাজের সময় চলে যায়। অনেক সময় নেতা ভালো হলে নেতা যায় মসজিদে ঢুকে, আর অনুসারীরা সব বাহিরে সিগারেট খায়, ঘুরে আড্ডা মারে, এদের মসজিদে যাওয়ার তৌফিক হয় নাই। কে বাবা ঠিক বলছি না ঠিক বলছি বলেন? যে বড় আফসোস লাগে। নেতার উচিত হবে যে আমার অনুসারীরা যারা আছে সবাইকে বলবো যে ভাইরা তোমরা নামাজি হও, নামাজি হও, নামাজ পড়ো, তাহলে আপনার দায়িত্ব আপনি আদায় করলেন। অনেকদিন আগে আমাদের নারায়ণগঞ্জে তখন সরাসরি আব্দুল মতিন চৌধুরী ছিল বিএনপির আমলে, তো সেখানে একটা জনসভা হচ্ছিল। তো আসরের নামাজের সময় হয়েছে, আজান হইতেছে চতুর্দিকে মসজিদে। প্রথমত কাজটা তারা ভালো করলো, মাইকটা বন্ধ করে দিয়েছে, কারণ মিনারে মিনারে আজান হচ্ছে, আজানের সময় মাইক বন্ধ। আজানের পরে সামান্য বক্তৃতা হয়েছে, তারপর দেখলাম যে নেতাগুলি স্টেজের মধ্যে তারা নামাজ পড়ছে। অনুসারীরা পড়ে নাই অনেকে, কিন্তু নেতারা, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তখন আব্দুল মতিন চৌধুরী, নামাজ পড়ছে। দেখে ভালো লাগলো যে এমন নেতাই হওয়া দরকার যে তুমি স্টেজে যাবা, সেখানে তুমি আল্লাহকে ভুলতে যেন না হয়, তুমি আল্লাহকে স্মরণ রাখবা। তুমি রাজনৈতিক করলা, দেশের উন্নয়ন করবা, তোমার নিজেরই তো উন্নয়ন করতে পারো নাই। তুমি নিজে জাহান্নাম থেকে নিজেকে যদি না বাঁচাও, তুমি দেশকে কি বাঁচাইবা? এই জন্য আমি আমার কথা বড় স্পষ্ট, আমি বলার সুযোগ পাই নাই আর বলতে পারতেছি না, পরিষ্কার কথা। হয়তো ইউটিউবে আপনারা আমার আলোচনা দেখেন, সন্তনও পারেন মনে হয়, প্রত্যেক জুমার আমার আলোচনাগুলো ইউটিউবে আসে। তো সেই হিসাবে আমি নিজকে জাহান্নাম থেকে বাঁচাবো, তারপরে না আমি দেশকে বাঁচাবার চেষ্টা করব। বাবা, আমার এই নেতা আমার কিছু হবে না যদি জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হয়। দোস্ত, এটা বড় আফসোসের কথা, সেখানে কেউ নাই, কেউ নাই, কিয়ামতের ময়দানে কেউ নাই। আমল নামা যদি ডান হাতে না আসে, হিসাবের যদি কড়াকড়ি হয়ে যায়, যদি পাকড়াও হয়ে যায়, বাবা পুলসেরাত পার করতে হবে। খোদার কসম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, অলি, আবদাল, গাউস, কুতুব, নবী, অলি যত আছে সকলকে পুলসেরাত অতিক্রম করা লাগবে। এটা ছাড়া জান্নাতে যাওয়ার বিকল্প কোনো রাস্তা নাই, কোনো উপায় নাই। এক মাথা ময়দানে হাসরে, আরেক মাথা জান্নাতের গোড়ায়। 30,000 বৎসরের রাস্তা, খাড়া 10,000, সমতল 10,000, নিচের দিকে 10,000।
কি রে বাবা, কত বড় সাহস, কত বড় তুমি এত বড় নেতা হইছো। সেদিন বলা হবে, হিসাব নেওয়ার পরে জান্নাতে যাও যদি আমল ভালো হয়। রসুল বলছেন, আমার উম্মত যদি তুমি আমল ভালো করো, মদিনাওয়ালার সাথে সম্পর্ক ভালো রাখো, মহব্বত রাখো, আল্লাহর হুকুম মতো যদি হায়াত কাটাও, তোমার পুলসেরাত 30,000 বৎসরের রাস্তা পার হতে 2 রাকাত ফজরের নামাজ পড়তে যতটুকু সময় লাগে, এই সময়ের ভিতরে তুমি পার হয়ে যাবা। আহ, জুজিয়া মোমেন ফাইন্না নূরাকা ইয়াতফি নারী। মোমেন, তুমি তাড়াতাড়ি পার হয়ে যাও, তাড়াতাড়ি পার হয়ে যাও, তোমার ইমানের নূরে আমার জাহান্নামের আগুন নিভে যাচ্ছে। ইমানদারের ইমানের নূরের প্রকাশ, নূরের পাওয়ার এত হবে, সেই নূরের পাওয়ারের কারণে জাহান্নাম বলবে আমার আগুন নিভে যায়, নিভে যায়, তুমি তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। জুজিয়া মোমেন ফাইন্না নূরাকা ইয়াতফি নারী। এ মোমেন, তাড়াতাড়ি পার হয়ে যাও। এই জন্য ইমানের নূরের বহুত দাম হবে বাবা। সেই দিন যদি পুলসেরাত পার হওয়া না যায়, কি হবে রে বাবা? এই ওয়াজ কি হবে, মাদ্রাসা কি হবে, দাতা নেতা অমুক তমুক দিয়ে আমার কি হবে যদি পার হতে না পারি? এটা নিয়ে চিন্তা করতে হবে যে আমার আখেরাত কি হবে, আখেরাতে আমার কি হালাত হবে। আরেক দল উঠবে আর পড়ে যাবে জাহান্নামে, ধাউ ধাউ করে জাহান্নামের আগুন জ্বলছে, কঠিনতম শাস্তি হবে বাবা। দুনিয়ার আগুনটা এক গুণ, 69 গুণ আগুন জাহান্নামে রয়ে গেছে। এটা একসাথে মিলে আর 70 গুণ উত্তাপ করে জাহান্নামের আগুনটা সেদিন জ্বলবে। আহা, এই জন্য দোস্ত, এই চিন্তা, এটা হলো বড় চিন্তা। দুনিয়ার সময় মতো আপনি ভোট দিবেন, রাজনীতি করবেন, করেন, কিন্তু আপনার নামাজ যেন ছুটে না যায়, আমি যেন আল্লাহকে ভুলে না যাই, আমার কবরে হাসরের চিন্তা যেন ভুলে না যাই, আমার শোয়াতে উঠাতে বসে যেন আল্লাহর নাম নিতে পারি, শুইবার সময় যেন আল্লাহকে নিয়ে শুই, আমার ঘুমটাও যেন আল্লাহকে নিয়ে আল্লাহর হুকুম মতো ঘুম যেতে পারি। রাস্তাঘাটে চলবো, জ্যামে বসে থাকবো, আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আমার সময়টা যেন কাটে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহকে ডাকতে ডাকতে আমার সময়টা যেন কাটে। দোস্ত, এই বুড়া বাবাজিরা হায়াত তো শেষ, এক পা তো কবরে চলেই গেছে, কখন ডাক আসবে জানি না। সবসময় আল্লাহর কাছে চোখের পানি ছেড়েছে কাঁদতে হবে, আল্লাহ গুনাহ মাফ করে দাও, গুনাহ মাফ করে দাও, কবরে নিয়ে কষ্ট দিও না আল্লাহ, মাইরো না কবরে। কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে না দিলে হিসাবে যদি কড়াকড়ি করো উপায় নেই। সমস্ত কোরআন এবং হাদিস আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিছে কিয়ামতের ভয়াবহতা। চিন্তা করে আসো। রসুল বারবার বলছেন, উযকুরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত, এ আমার উম্মতেরা, মৌতের কথা বেশি বেশি করে স্মরণ করো, বেশি বেশি। এই যে লোকটার দিকে, এই জান্নাতি মানুষ দেখে রাখেন, সুবহানাল্লাহ, বেহেশতি মানুষ।
আল্লাহ রসুল বলছেন, যাদেরকে আল্লাহ দুইটা চক্ষু দেয় নাই, দুনিয়া দেখতে পারে নাই, ছেলে মেয়ে দেখে নাই, মা বাবা দেখে নাই, কারো চেহারা দেখতে পারে নাই, তাদের প্রতিদান আল্লাহ পাক বলেন, প্রতিদানটা আমি তার জন্য জান্নাত রাখছি। সুবহানাল্লাহ বলবেন না মুসলমান? কি রাখছি? সে যখন গুনার থেকে বেঁচে থাকবে, বাস দেখবেন সহজে সবার আগে যাইব গা জান্নাতে। চক্ষু দেয়নি। এই এমন বড় মূল্যবান সম্পদ আপনাকে আমাকে দিছি, এক একটা চোখের দাম কত? এ মুসলমান, এই চোখের দাম কত? এই চক্ষুটাকে কোথায় লাগাইছি, কোথায় লাগাইছি? মা বাবার চেহারা দেখো, নিজের ছেলে মেয়েদের চেহারা দেখো, কোরআন শরীফ খুলে খুলে দেখো, পড়তে পারলে পড়ো, আর কমপক্ষে পড়তে না পারলে খুলে হাতটা ঘুরাও আর বলো, আল্লাহ আমি তো তোমার কোরআনটা পড়তে পারি না, আমি তোমার কোরআনটা পড়তে পারি না, তোমার কোরআন তুমি কি বলছো কিছু বুঝলাম না আল্লাহ, মায়া করো, চুমা দাও, বুকে লাগাও, আল্লাহর কোরআনকে মায়া করো। আল্লাহ খুব আল্লাহর কোরআনকে ভালোবাসো, এটা বিশাল বড় অবদান। এই জন্য চোখ দিয়া দিয়া আল্লাহর কোরআন দেখো, মসজিদ দেখো, ওলামাই কেরামের চেহারা দেখো, বাবা অনেক ফায়দা হবে, অনেক ফায়দা হবে। কথা শেষ এটাই, কবরে সবাই চলে যাব, গুনাহ মাফ করাইয়া কবরে যাইতে হবে বাবা, এছাড়া ভিন্ন কোনো পথ নাই তো। গুনাহ করছি আমি, মাফ চাইবে কারা? কে মাফ চাইব? অপরাধ আমি করছি, মাফ কি আরেকজনে চাবে? এই জন্য আমি আল্লাহর কাছে গুনাহ করছি, আমাকেই মাফ চাইতে হবে। রাত্র নিরিবিলি উঠেন, শেষ রাত্রে উঠেন, বুড়া বাবাজিরা কষ্ট হলেও রাত্রি শেষে উঠা দুই চার রাকাত নামাজ পড়েন, করে আল্লাহর কাছে কাঁদতে থাকে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, তুমি মাফ না করলে আমি যাবো কার কাছে? আমার কি আরেকজন কোনো মাওলা আছে? আমি তো গুনাহ করেই ফেলছি আল্লাহ, এখন তো আমার কবরে ডাক দিয়া নিয়ে যাইবা, ওই সময় আমি কেমনে কবরের শাস্তি সহ্য করবো বাবা, ক্ষমতা তো নাই। আল্লাহ তুমি একটু মায়া করো। এই জন্য আল্লাহর কাছে এইভাবে চাইয়া চাইয়া মাফ চাইবেন বাবা, হায়াত শেষ হয়ে যাচ্ছে, মাফ চাইবেন, চাইবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে যেন মাফ করে দেয়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. يا رحمن يا رحيم يا غفار يا ستار يا ذا القوة المتين. আল্লাহ, দুনিয়ার মধ্যে পাঠাইছো আল্লাহ, তোমাকে রাজি করে কবরে যাওয়ার জন্য। আল্লাহ, নফসের গোলামি করে, শয়তানের ধোকায় পড়ে, গুনাহ করে করে আমলনামাকে বরবাদ করে দিয়েছি আল্লাহ। আল্লাহ, এই গভীর রাত্র, আল্লাহ, তুমি তাকাইয়া দেখো, আমরা মিসকিনের মতো দুইটা হাত তুলেছি তোমার কাছে আল্লাহ। আল্লাহ, আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না মাওলা, শুধু দুইটা হাত তুলতে শিখছি আল্লাহ, তোমাকে আল্লাহ বলে ডাক দিতেছি আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, ক্ষমা করে দাও আল্লাহ। তুমি বলছো, গোলাম, তুই তওবা করলে আমি তোরে মাফ করে দিব। আল্লাহ, গুনার বোঝা নিয়ে আমাদেরকে কবরের ডাক দিয়েন না আল্লাহ। আল্লাহ, অন্ধকার কবরে কেমনে থাকবো মাওলা? আল্লাহ, কবরের বন্ধু কে হবে আল্লাহ? এই শীতের মধ্যে মরে গেলে সব কাপড়গুলি খুলে রাইখা দিবে আল্লাহ, সাদা কাপড়ে পেঁচাইয়া আল্লাহ নির্দয়া নিষ্ঠুরের মতো আমাকে ফেলে দিবে কবরে আল্লাহ। হাজার মণ মাটি বুকের উপরে চাপা দিয়া শোয়াই দিয়া চলে আসবে। আল্লাহ, আমার উপরে কি হালাত যাবে, কেউ নিবে না খবর মাওলা। আল্লাহ, আমাদের কবরকে রহমতের কবর বানাই দিও আল্লাহ, কবরকে আযাব গর্ত বানাইও না আল্লাহ, জাহান্নামের গর্ত বানাইও না। কিয়ামতের ময়দানে মাথার উপরে সূর্যের তাপ হবে আল্লাহ, কেমনে সহ্য করব গো আল্লাহ, কলিজাটা ফেটে যাবে। তোমার বন্ধুর কাছে হাউজে কাউসার থাকবে আল্লাহ, দয়া করে আমাদেরকে এক গ্লাস নসিব করে দিও আল্লাহ, একটা গ্লাস নসিব করে দিও আল্লাহ। আমাদের আমলনামা ডান হাতে দিও আল্লাহ, আমলনামা ডান হাতে দিও আল্লাহ। আল্লাহ, পুলসেরাতকে তুমি রহমতের দ্বারা পার করাইয়া দিও আল্লাহ। সারা জীবন জান্নাতের ওয়াজ শুনছি আল্লাহ, আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ, দুনিয়ার মায়া কমাইয়া দাও আল্লাহ। আল্লাহ, তোমার মায়া দিলে বসাইয়া দাও আল্লাহ, মদিনাওয়ালার মায়া বসাইয়া দাও আল্লাহ। আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, বিবি বাচ্চা সবাইকে মাফ করে দাও, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও, আমাদের দাদা দাদি, নানা নানি সবাইকে মাফ করে দাও আল্লাহ। এই মাদ্রাসা কবুল করে লও আল্লাহ, ছাত্র উস্তাদ যারা আছি সবাইকে কবুল করে লও আল্লাহ। মাদ্রাসার অভাব অনটন দূর করে দাও, মাদ্রাসার সমস্ত কাজগুলি তুমি গায়েবের থেকে তৈরি করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দরখাস্তগুলি কবুল ফরমাও আল্লাহ। সোনার মদিনায় লক্ষ কোটি দুরুদ ও সালামের হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ। আপনার ইসমে আজমের উসিলায়, আপনার হাবিবের কদম মোবারকের উসিলায় আমাদের দোয়াগুলি কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সালাম।